আপনারা জানেন যে আমরা ঈশান বাংলার পক্ষ থেকে বিভিন্ন এই যে ধলাই নির্বাচনী এলাকার বিভিন্ন জায়গায় আমরা একটা গ্রাউন্ড রিপোর্টিং তৈরি করছি এবং এখন যে আমাদেরটা চলছে, যে অভিযানটা চলছে সেটা হলো যে ধলাইয়ে বিজেপি টিকিটের দিকে জনমতটা কোন দিকে, এটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো আজকে আমরা এখানে এসেছি যে জায়গাটা, সেটা হলো গঙ্গানগর জিপির। এই গ্রামটার নাম কি?
গঙ্গানগর সেনকেতারি।
আর ইয়ে আছে?
গঙ্গানগর সেনকে।
আচ্ছা, এখানে আমরা এসেছি। তো এখানে কিছু মহিলারা সমাবেত হয়েছেন এবং তার কাছে আমরা একটু বুঝতে চাইবো যে তারা কি বলছেন এবং তো এখানে, আচ্ছা দিদি, আপনার নামটা কি?
রানু বেগম।
হ্যাঁ?
রানু বেগম।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু হাওয়া, ভোটের হাওয়া কিতা বুঝরা?
বিজেপি।
বিজেপির হাওয়া বালা নি? আচ্ছা, আচ্ছা। তো এটা আমি দেখছি এখানে সবাই, আচ্ছা, আপনারা, এটা এই গ্রামটা আমরা ঠিক আমড়াঘাট যাওয়ার কিছু আগে এই গ্রামটা। তো এখানে আরো যে মহিলারা আছেন, তাদেরকে জিজ্ঞেস করবো। আপনার নামটা কিতা?
হুমায়রা বেগম।
হ্যাঁ?
হুমায়রা বেগম।
হুমায়রা বেগম। কিতা ভোটের হাওয়া কিতা বুঝেন?
বিজেপি।
হ্যাঁ? বিজেপি।
বিজেপি।
আচ্ছা, তো এখানে বিজেপির টিকিট যে দাবি জানাইরা দুইজন আছইন, অভয়কান্তি দাস আর নিহার রঞ্জন দাস। এই দুজনের মধ্যে আপনারা কারে টিকিট দিলে ভালা অইবো মনে করেন?
কিতা? নিহার রঞ্জন দাস।
নিহার রঞ্জন দাস নি?
জি, নিহার রঞ্জন দাস। তান ব্যবহার বালা, তান মাত কথা বালা, আমরার মানে তান লগে চলাফেরা করিয়া তানে আমরা বালা পাইছি, এর লাগি তানে টিকিট দিতা আমরা চাই দিতা।
তো আপনারা যে সংখ্যালঘু এলাকা, অত উমেদ দাস সেখানে বালা পাইরা, কারণটা কি?
না, আমরা তানে চাই আর তানে টিকিট, তান বালা মানুষ।
আপনারা বিজেপি বিজেপির ভোট দেননি?
জি, আমরা বিজেপির ভোট দেই।
এবারও দিবা?
এবারও দিমু।
এখানে আরেকজন দিদি আমাদের দেখতে পাচ্ছি, আপনার নামটা?
মিনা বেগম।
মিনা বেগম। কিতা বুঝেন ভোটের হাওয়া হুয়া?
BJP sir.
না কংগ্রেস?
বিজেপি।
আচ্ছা, তো বিজেপি যে টিকিট যে জানেন তো খুব লড়াই জি। তো আপনারা কে পাইলে খুশি হইবা?
নিহারঞ্জন দাস।
নিহারঞ্জন দাস। জি। আচ্ছা, আচ্ছা। তো এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই এখানে যারা আছেন এরা সবাই নিহারঞ্জন দাসকে চাইছেন। আসলে এখানে যে বিজেপির যে সমর্থনের ভিড়টা এখানে রয়েছে, এটা সংখ্যালঘু এলাকা, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বিজেপি একটা প্রভাব এখানে রয়েছে। এর প্রমাণ আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘু এলাকায়ও একটা প্রভাব বিস্তার করতে পেরেছে এখানে বিজেপি, এবং এরা সবাই আমরা দেখতে পাচ্ছি, এবং মহিলারা, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে তারা সমর্থন জানাচ্ছে নিহার রঞ্জন দাসকে। আপনার কিতা ভোটের হাওয়া কিতা বুঝেন?
বিজেপি।
বিজেপি। আচ্ছা, বিজেপির টিকিট কে পাইতে পারে মনে হলো?
নিহারঞ্জন।
নিহারঞ্জন। আচ্ছা, এই যে আপনারা সবাই নিহারঞ্জন কইরা, এটা কারণটা কিতা? আপনার নাম কিতা, নাম কিতা?
আমরা রেজিনা বেগম মজুমদার।
আচ্ছা, কইছেন কিতার লাগিয়া?
আমরা ভালো পাইছি তানরে।
ভালো পাইছেন তানরে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক মহিলারা আছেন এবং তাদের কাছে আমরা একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে তারা নিহারঞ্জন দাসকে সমর্থন করছেন। তো এখানে একজন মাত্র পুরুষ আমরা দেখতে পাচ্ছি, তো আমরা তার কাছে যাব। দাদা, আপনার নামটা?
মারুফ আহমেদ লস্কর।
মারুফ আহমেদ লস্কর। যে আপনারা ওটা বিজেপির দিকে এখানে ঝুঁকি লাগে?
না, প্রথম থেকে আমি বিজেপিতে।
আগে থেকে বিজেপি আপনারা ভোট দেয়।
হ্যাঁ।
তো এবার আপনারা বিজেপির টিকিট কে পাইলে খুশি হইবা?
নিহারঞ্জন দাস।
কিতার লাগি নিহারঞ্জন দাস?
উনি একজন উচ্চশিক্ষিত মানুষ, ভালো মানুষ, ওটা আমি মনে করি।
আচ্ছা, আচ্ছা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মহিলারা যারা আছেন তারা এখানে, আরো আমরা কয়েকজনকে জিজ্ঞেস করছি। আচ্ছা, আপনারা কি, আপনার নিহারঞ্জন দাস?
জি।
আপনার সব কিন্তু নিহারঞ্জন দাসের সমর্থক। আচ্ছা, ঠিক আছে। তো এই যে আমরা এই যে এখন এতক্ষণ পর্যন্ত যে আমরা এই যে জিপি, গঙ্গানগর জিপির এই এলাকাতে, সংখ্যালঘু অধ্যুষিত এই গ্রামটিতে এসেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির একটা বিরাট প্রভাব এখানে রয়েছে। এবং আপনারা কিন্তু কবে থেকে বিজেপির ভোট দিলেন মোটামুটি?
বিজেপি আমরা বালা করিয়া গেছইন আর করবা আগে দিয়া।
কবে থেকে আপনারা বিজেপির ভোট?
আমি মনে হয় 5-6 বছর থেকে।
এরা গত 5-6 বছর থেকে তারা বিজেপিকে ভোট দিয়ে আসছেন এবং এরা নিহারঞ্জন দাসকে বিজেপির টিকিটের, নিহারঞ্জন দাস বিজেপির টিকিট পাবেন, এটাই তারা চাইছেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ঈশান বাংলাকে সময় দিয়েছেন। আপনি কিছু বলবেন?
কি আর বলবো আজ?
কোন কিছু বলবেন? আপনিও কিন্তু নিহারঞ্জন দাস?
ওই।
আপনিও নিহারঞ্জন দাস?
হয়, হয়, নিহারঞ্জন।
আপনিও? আচ্ছা, তো আপনারা সবাইকে ঈশান বাংলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আসেন। দর্শকরা, আপনারা দেখলেন, আপনাদেরকে একটা চিত্র তুলে ধরলাম। একটু পরে আমরা আরেকটি জায়গায় যাচ্ছি এবং সেখানকার যে পরিস্থিতি সেটা আপনাদের কাছে একটু ব্যাখ্যা করব। অনেক অনেক ধন্যবাদ। দাঁড়িয়ে আছি গঙ্গানগর পার্ট 2-তে একটা পালংঘাটের কাছে, আমড়াঘাট এবং পালংঘাটের মাঝামাঝি জায়গা, এখানে আমরা আছি। এখানে আমরা আগে আমরা যে গ্রাউন্ড রিপোর্টিংটা করছি ঈশান বাংলার পক্ষ থেকে, সেখানে আমরা এখন আমরা দেখব যেখানকার মানুষ, মূলত আমাদের যে সার্ভেটা হচ্ছে সেটা হচ্ছে কি বিজেপির টিকিটের দাবিদারটা কে, কার পাল্লাটা একটু ভারী, এটা আমরা দেখার চেষ্টা করছি। এক একটি জায়গায় এক একজনকে বলা হচ্ছে। যাই হোক, তো আমরা এখন যে গ্রামটাতে এসেছি এখানে আমরা দেখবো যেখানে প্রকৃত চিত্রটা কি। তো এটা আমি আপনাদের আগেও বলেছি, এটা একটা আমরা যে একটা মণ্ডপ, একটা কমিউনিটি হলের এখানে সমবেত হয়েছেন, কিছু মহিলারা আছেন, পুরুষও আছেন। তো এখানে আমরা জানতে চাইবো যে এবার নির্বাচনে যে উত্তাপটা ধলাইয়ে এটা কি, এটা জানতে চাইবো। আচ্ছা, দাদা, আপনার নামটা শুনছেন?
আমার নাম দিগেন্দ্রচন্দ্র দাস।
দিগেন্দ্রচন্দ্র দাস। কিতা বুঝা, ভোটার হাওয়া কিতা?
আমাদের এখানে তো বিজেপির হাওয়া বেশি ভালো।
কংগ্রেস নাইনি?
না, কংগ্রেস নাই।
আচ্ছা। ও কিতা বিজেপি খুব ভালা ভালা কাজ কিতা করছে?
হ্যাঁ, ভালো ভালো কাজ। মনে করেন বর্তমানে যে আমরা যে দলের যে আমরা এমএলএ আগে পুরোনা আসলা যে পরিমল শুক্লবৈদ্য, তাই তো অনেক ভালো কাজ করছেন। আর এখন মানে তার মতোই মানে আরো জন ক্যান্ডিডেট আমরা পাইছি যার নাম নিহার রঞ্জন দাস। ওনাকে টিকিটটা দিলে যেমন আমরা খুব ভালো হয়।
তারপর নিহারঞ্জন দাসের চাই আনানি। আচ্ছা আচ্ছা, দিদি আপনার নামটা?
আমার নাম সুমি দাস।
সুমি দাস। তো কিতা বুঝি না বুটুর কারে মানে বুটোর হাওয়া কিতা আপনার এদিকে খার পাল্লা বাড়ি?
আমরা এদিকে তো বিজেপির পাল্লা পালা।
বিজেপি পাল্লা বাড়ি।
হয়।
তো বিজেপির টিকিটও জানরা আপনার দাবিদার মানে মেইন দাবিদার দুইজন আছেন, তো আপনার খারে পছন্দ?
আমরা তো নেহা দাসকে পছন্দ করি।
কিতার লাগে ওটা নিয়ে?
তান তো এসি বুটও আছে, এসি এসি বুটও সব কাজ করিয়া দিবা।
এসি বোর্ড আছে, এসি বোর্ড থাকায় নিহারঞ্জন দাসকে আপনি সমর্থন করেন। আচ্ছা, এখন আপনার নামটা কি দেখুন চাই?
রেখা রানী দাস।
রেখা রানী দাস। আপনার খারে চাইরা?
ও তো এক আমরা এক।
সব এক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন এই যে এখানে সেবায়ত বা ব্রাহ্মণ যিনি আছেন তার কাছে আমরা এখন একটু যাব এবং তিনি কি আপনার নামটা?
শ্রী শ্যামল আচার্য।
শ্যামল আচার্য। আচ্ছা, আপনি কি এখানে পূজা উজা ইয়ে করেন না কিতা?
আইগা আমি তো দেবদেবীর পূজা পার্বণ করি।
আচ্ছা, কবে থেকে আছেন এখানে? কবে থেকে আছেন?
এটা তো এখন প্রায় আমার নিজস্ব বাসা ঘর তো ছোট ব্যবসা তো।
ও, নিজস্ব বাসা ঘর। রোজ পূজা করেন?
হয়।
এটা কিতার মূর্তি দেখা যায়?
পূজা প্রতিমা এটা মা শীতলীর মূর্তি।
ও, শীতলা পূজা রোজ করেন না?
শীতলী পূজা বাৎসরিক হয় চৈত্র মাস।
আর ওখানে তো ডেলি ডেলি দেওয়া যায় না?
আর এমনি তো একটা নিত্য আছে পূজা।
এটা নিত্য দেওয়া যায় না।
হ্যাঁ, নিত্য।
আচ্ছা, তো কিতা বুঝেন ভোটার হাওয়া কিতা বুঝেন?
ভোট তো এই বছরের প্লেন তো দেখা যায় বিজেপির লাগিয়ে আর কি খুব একটা ভালো হয় আর কি, উপকৃত হয়।
যে বেলে বালা নেই হইরা মানুষ শুনলাম বলে অনেকে
হ্যাঁ, বেশ ভালো। না না, বেশ অনেক ধরনের মানে কাজকর্ম, সুন্দর রাস্তাঘাট, এই সেই গ্রামাঞ্চলের কাজ বিজেপির উদ্দেশ্যে হয়েছে।
করছে। আচ্ছা, তো আপনি এই যে দুজন আপনার জানেন বিজেপির টিকিটের দাবিদার দুইজন আছেন, তে আপনি আপনার খার পছন্দ বেশি কার থেকে?
ও নেহার রঞ্জন দাস টানে দিলে আর কি খুব একটা উপকৃত হইব গ্রামাঞ্চল, কারণ কাজ তো বিজেপির উদ্দেশ্যে, এসি ভোটও আছে সব কিছু।
সেটা নিহারঞ্জন দাস এসি বোর্ডের মাধ্যমে ওটা আপনার কালাম ইয়ে হয়ে যায় আর কি। আচ্ছা, আমি এখন আরেকজনের মহিলার কাছে যাচ্ছি। আপনার নামটা শুনছেন?
তপতি আচার্য।
তপতি আচার্য। আচ্ছা, আপনিও কি নিহারঞ্জন দাস?
হুম। হয় হয়, আমরা সব।
আপনার সব নিহারঞ্জন দাস দেখা যার না নি? আচ্ছা, তোমার নাম কি থাকো?
আমার নাম শিলু দাস।
আচ্ছা আচ্ছা, তুমিও কি ইয়ে নি?
ওই আমরা সব একই কথা আছি।
ঠিক আছে, ঠিক আছে। তো এখানে আমরা একটা বাচ্চা আছে, বাচ্চার যিনি যার কুলে আছে তাকে একটু জিজ্ঞেস করছি। খারে সাইড বিজেপি টিকিট?
নিহারঞ্জন দাস।
বাবা, এখানে সবাই দেখা যাচ্ছে নিহারঞ্জন দাস। তো দর্শকরা, এভাবেই এক একটা জায়গায় এক একজনের সমর্থন থাকে। তো আপনারা এই গ্রামটার গঙ্গানগর জিপি গঙ্গানগর পার্ট 1 গ্রামটার একটা চিত্র আপনাদের দেখালাম। তো আপনারা সবাই ঈশান বাংলার ডাকে এখানে এসে আপনারা সবাইকে ধন্যবাদ এবং দর্শকদেরও ধন্যবাদ। অপেক্ষা করুন, আরো কিছু ছবি আপনাদের দেখাচ্ছি, অপেক্ষা করুন। নমস্কার। দর্শকরা, আমরা এখন এসেছি, এই জিপিটার নাম কি? দিরাকুশ জিপির গ্রামের নাম দিদারকুশ জিপি রসুলপুর গ্রামে আমরা এসেছি। তো এখানে আমরা দেখব, এখানে আমরা এখানকার স্থানীয় কিছু লোকজনকে পেয়েছি, তার কাছ থেকে আমরা জানতে চাইব নির্বাচন ধরায় যে বিধানসভা নির্বাচন হচ্ছে সেখানে এখন কোন পরিস্থিতি বিরাজ করছে এবং কি কি হতে যাচ্ছে, এবং আমরা দেখব এরা সবাই কোন দলের সমর্থক, এটা আমরা আগে দেখে নিই। তো আপনার নামটা কিতা?
শফিকুদ্দিন।
কিতা বুঝেন ভোটার হাওয়া?
আমরা তো মনে করি কথা আমরা এখন কিতা নাম নিয়ারঞ্জনের একটু তাই নইলে আমরা লাগে একটু বেশি ভালো।
বেশি সুবিধা।
আমরা সুবিধা হয়, তাই এখন অ্যাডভোকেট মানুষ, তাই এখন ইয় মানুষ, উকিল মানুষ, তা নইলে আমরা লাগে বেজান একটা সুবিধা হয়।
আপনার নামটা কিতা?
আমার নাম জহিরুদ্দিন আহমেদ।
আচ্ছা, তো আপনারা কিতা আপনার কোন দলের সমর্থন করেন এবার?
আমরা কোনো দলের না, কিন্তু আমরা নেহারঞ্জন দাস যদিও
ব্যক্তি হিসাবে।
তো আমরা লাগে খুব ভালো শিক্ষিত মানুষ আর উচ্চ শিক্ষিত ব্যক্তিগত আমরা মানে পরিচিত আছে, আর এলাকার সম্বন্ধে তার জ্ঞানও আছে, কি কিতা করা লাগবো না করা লাগে তাই সব কিছু জানবেন।
মানে ব্যক্তি হিসাবে তিনি নিহারঞ্জন দাস। আচ্ছা, তো ওনার কাছ থেকে আমরা শুনলাম, এবার আবার যাচ্ছি একজনের কাছে। তো আপনার নামটা কিতা?
সৈফুদ্দিন আহমেদ।
সৈফুদ্দিন আহমেদ। কিতা বুঝেন ভোটার হাওয়া এবার?
ভোটর হাওয়া তো ঠিকও আছে।
ঠিক আছে। কংগ্রেস না বিজেপি?
বিজেপি।
বিজেপি, আচ্ছা। তো বিজেপি যে টিকিট জানেন দুইজন আছেন দাবিদার,
নিহারকান্ত দাস।
নিহারকান্ত দাস আপনারা চাইরা। আচ্ছা, আপনি?
ও নিহারঞ্জন দাস।
কিতার লেগে নিহারঞ্জন দাস?
বেশ ভালো মানুষ।
বেশ ভালো মানুষ জানি। আচ্ছা, আপনার নামটা?
তৈবুর রহমান আহমেদ।
কিতা বুঝেন ভোটার হাওয়া কিতা?
ভোটার হাওয়া তো খুব ভালো এবার বিজেপি।
বিজেপি নি?
বিজেপি।
আপনার কিতা বিজেপি নি সব?
আমরা বিজেপি।
আপনার সংখ্যালঘু গ্রাম বিজেপি ভোট লইবা?
আর সংখ্যালঘু আমরা বর্তমানে সংখ্যালঘু বিজেপি পঞ্চায়েত।
আচ্ছা, পঞ্চায়েত বিজেপি।
হ্যাঁ, বিজেপি, আমরা বিজেপি।
পঞ্চায়েত রয়েছেন। তো আপনার কিতা কইতে আসলাম?
আমরা তো নিহার রঞ্জন দাস।
নিহার দাস আপনারা চাইরা।
চাই, টিকিট দিলে খুব ভালো হয়, খুব ভালো মানুষ।
খুব ভালো হয়। আপনার কিতা নিহারঞ্জন দাস নি? কিতা নাম আপনার?
দাস, সুনামুদ্দিন।
আপনার নিহারঞ্জন দাস?
নিহারঞ্জন দাস তাই খুব ভালো ব্যক্তি হিসাবে, খুব ভালো মানুষ তাই।
আচ্ছা আচ্ছা, আলাপ আলাপ হয়েছিল তাহলে?
আলাপ হয়েছে, আলাপ হয়েছে।
এই দাদা, আপনার নামটা?
আমার নাম নাজিরুদ্দিন আহমেদ।
কিতা বুঝেন আপনারা সংখ্যালঘু গ্রাম মতো তো বিজেপি সমর্থন?
সংখ্যালঘু গ্রাম তো আগে তো আমরা বিজেপির ভোট মাঝে দিতাম, এখন আস্তে আস্তে আমরা সংখ্যালঘু মানুষের আস্তে আস্তে মানে লাইনে করতে করতে একটু মানে বিজেপিকে আমরা করছি।
আপনি আগে থেকে বিজেপি করতেন?
আগে থেকে বিজেপি করছি আমি।
আচ্ছা।
করে আইয়া তো বর্তমানে তো নিহারঞ্জন দাস তো একজন মানে এডভোকেট মানুষ, তো শিক্ষিত মানুষ, তার লাগে আগেও আমরা দেখা হয়েছে, আমরা শিলচরে গেছি বা এখানে বা আমার এখানে আমরা গ্রামে হয়ে তাই বহুত জায়গা ঘোরাঘুরি করছেন। তো এখন আমরা নিহারঞ্জন দাসটা দিলে তো আমরা লাগে মনে খুব ভালো হইব, তাহলে একজন শিক্ষিত মানুষ আছে হিসাবে আমরা ব্যক্তিগত হিসাবে তাই।
ওই তারা নিশ্চয়ই ওই পিছন থেকে সরে রয়েছেন, তারা জিগাই কিতা বুঝুন ভোটার হাওয়া?
না, ভোটার হওয়া ঠিকই আছে, যেটা চলে ওটা ওটা হইব।
ঠিক আছে। যেটা চলে আসছে ওটা আপনার কাছে নিহারঞ্জন দাস নি?
নিহারঞ্জন।
সব নিহারঞ্জন দাস। আপনি?
হ্যাঁ, নিহারঞ্জন দাস। আমরা, আমার নাম হইল হারিস আলী। নিহারঞ্জন দাস তাই যোগ্যতার মানুষ তাই এবং একজন উকিল মানুষ, তাই আমরা লাগি খুব সবসময় যোগাযোগ করেন, তার লাগে আমরা সম্পর্ক আছে, তাহলে আমরা হইলে আমরা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা চাই তাহলে।
হ্যাঁ, কইন কইন তাহলে কিতা কইতে চাইরা বোধহয়, দেখি।
আমরা চাইছিলাম নিহারঞ্জন দাসের টিকিটটা দিবার লাগি, আমরা চাই আর তাই টিকিটটা পাইতা।
আপনার আবেদন জানাইলেন।
আমরা আবদার আবেদন রইল আর কি, তাই টিকিটটা পাইতা।
দর্শকরা, এই গ্রামটাতে আপনারা দেখলেন, এটা একটা সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম। এখানে অনেক নাগরিকরা এখানে মিলিত হয়েছেন এবং এরা সবাই নিহারঞ্জন দাসকে বিজেপির টিকিট দেওয়া হোক, এটা তারা মনে প্রাণে চাইছেন এবং অনেকে আবেদনও করছেন যাতে নিহারঞ্জন দাসকে দেওয়া হয়। এবং তারা বলছেন যে তারা নিহারঞ্জন দাসকে ব্যক্তিগতভাবে চেনেন, উচ্চশিক্ষিত, খুব ভালো মানুষ। তো এরকম এক একটা গ্রামে এক একটা পরিবেশ আমরা পাচ্ছি। তো এই গ্রামে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ঈশান বাংলার ডাকে এখানে সবাইকে এসেছেন। আপনাদেরকে
আপনাদেরকেও মানে আমাদের অত দূর থেকে ঈশান বাংলার জন্য আপনারা এসেছেন, আপনাকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
অনেক ধন্যবাদ আপনাদের।